সূরা_আল_ফীলের গোপন রহস্য, আসমানি পাখিদের লুকানো সাধনা। ভূমিকা। ভাই ও বোনেরা, কল্পনা করুন, বিশাল হাতি_বাহিনী কাবার দিকে আসছে। তাদের গর্জনে আকাশ কেঁপে উঠছে। ঠিক তখনই আকাশ কালো করে ছোট ছোট পাখির ঝাঁক নেমে এলো, যাদের ঠোঁটে ছিল জ্বলন্ত সিজ্জিল পাথর। মুহূর্তেই বাহিনী মাটিতে গলে গেল। এই কি শুধু ইতিহাস, নাকি এর ভেতরে লুকানো আছে আজও কার্যকর আধ্যাত্মিক সাধনা? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উন্মোচন করব সেই গোপন রহস্য, সেই মন্ত্র যা করলে আপনার চারপাশে আবাবিল পাখির অদৃশ্য বাহিনী পাহারা দেবে। উপস্থাপক পরিচিতি। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, আপনাদের tilismati_duniya-তে স্বাগতম। এটাই সেই প্ল্যাটফর্ম যেখানে আমরা উন্মোচন করি কুরআনের অতি গুপ্ত রহস্য, আধ্যাত্মিক সাধনা এবং আত্মাকে জাগিয়ে তোলার গায়েবী শক্তি। আজকের আলোচনায় আমি আপনাকে শিখাবো সূরা_আল_ফীলের উপর ভিত্তি করে এমন কিছু রুহানি সাধনা যা করলে আপনার জীবনে নেমে আসবে আসমানি আবাবিল বাহিনীর সুরক্ষা। অধ্যায় ১, আব্রাহার হাতি বাহিনী। আব্রাহা বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। কেউ প্রতিরোধ করতে পারছিল না। তখন আকাশ থেকে এলো আবাবিল বাহিনী। তাদের ছোট ঠোঁটে পাথর আব্রাহার সেনাদের ভেতর থেকে জ্বালিয়ে দিল। বাহিনী মুহূর্তে শেষ হয়ে গেল। এর ভেতরে ইঙ্গিত আছে, ছোট বাহিনী হলেও আল্লাহর সাহায্যে মহাবলীকে ধ্বংস করা যায়। অধ্যায় ২, আবাবিল ফেরেশতাদের রহস্য। আবাবিল পাখি আসলে ফেরেশতার সৈন্যদল। তারা আকাশের অদৃশ্য শক্তি নিয়ে নেমে আসে। তাদের ডানা নূরের তৈরি। যখন পাঠানো হয় তখন কোনো বাহিনী দাঁড়িয়ে থাকতে পারে না। আল্লাহ তাদেরকে এখনো রহস্যময় পাহারাদার বানিয়েছেন, যারা বিশ্বাসীদের চারপাশে নেমে আসে। অধ্যায় ৩, সিজ্জিল পাথরের গায়েবী আগুন। সিজ্জিল ছিল জ্বলন্ত আগুনি পাথর। বাহিনীর শরীরে পড়তেই তারা ভেতর থেকে ঝলসে গেল। সুফিরা বলেন, প্রতিটি পাথর আল্লাহর নামের জ্বলন্ত হরফ ছিল। সূরা_আল_ফীল পড়লে সেই হরফগুলো আজও আত্মাকে ঘিরে আগুনের ঢাল তৈরি করে। অধ্যায় ৪, প্রথম সাধনা, শত্রু ধ্বংসের মন্ত্র। আরবি মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া তয়ুরাল আবাবিল ইয়া জুনুদা সামা আকসামু আলাইকুম বিল্লাহিল কওয়িয়াল মাতিন ওয়া বি সুরাতিল ফিলিল লাতি ফিহা আয়াতুল আজমাতে আলকো হিজারাতাল সিজ্জিল আলা আদাই ওয়াজালিমি কামাল কাইতুমুহা আলা জয়শি আব্রাহা ফজাল তুমুহুম কা অসফুন মাকুল। বাংলা অর্থ, হে আবাবিল বাহিনী, হে আকাশের সৈন্য, আমি তোমাদের ডাক দিলাম আল্লাহর নামে সূরা_আল_ফীলের দোহাই দিয়ে। যেমন তোমরা আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিলে, তেমনি আমার শত্রুকে ধ্বংস করো। সাধনা। রাতে নামাজ শেষে ৩ বার তাওবা, ১১ বার দরুদ পড়ে সূরা_আল_ফীল ৪১ বার পাঠ করুন। এরপর মন্ত্র ৭ বার পড়ে শত্রুর নাম মনে করে দোয়া করুন। পুনরায় ৩ বার তাওবা ও ১১ বার দরুদ পড়বেন। অধ্যায় ৫, দ্বিতীয় সাধনা, অপদেবতা থেকে সুরক্ষা। আরবি মন্ত্র। বিসমিল্লাহি নূরিল কহির ইয়া মালাইকাতাল আবাবিল অহেতুনি বিজনদিকুম বি হিজারাতাল সিজ্জিলিল লাতি তাহারিকুল জিন্ন ওয়া শায়াতিন ইফাজু বাইতি ওয়া নফসি ওয়া আহলি মিন কুল্লি সু কামা হাফিজতুমুল কাবাতা ইয়াউমাল ফিল বি হুরমাতে সুরাতিল ফিলি ওয়া আয়াতিহাল মুবারকাতি। বাংলা অর্থ: হে আবাবিল ফেরেশতারা, আল্লাহর নূরের দোহাই দিয়ে তোমাদের ডাকছি, সিজ্জিলের আগুন দিয়ে আমার ঘর পাহারা দাও, জিন ও শয়তান দূর করো, যেমন কাবা রক্ষা করেছিলে। সাধনা: ঘুমানোর আগে 3 বার তাওবা ও 11 বার দরুদ সূরা_আল_ফীল 21 বার পাঠ করে মন্ত্র 11 বার পাঠ করুন। পুনরায় 3 বার তাওবা ও 11 বার দরুদ পড়ুন। তারপর ঘরের চার কোণে ফু দিন। 7 দিন চালিয়ে যান। অধ্যায় 6, তৃতীয় সাধনা, ঘর পাহারা। আরবি মন্ত্র: বিসমিল্লাহ আল হাফিজ ইয়া আবাবিল ইনজিলু আলা বাইতি জুনুদিকুম ওয়ারমু কুল্লা মুতাদিন বিহিজারাতিন মিন সিজিল কামা রমাইতুম জুনুদ আব্রাহা ফাজআলতুমুহুম কাআসফিম মাকুল ইহফাজু আহলি ওয়া মালি ওয়া আওলাদি বিনুরিকুম ওয়া বিহুরমাতি সূরাতিল ফিলিল মুনাজ্জাল মিনাস সামা। বাংলা অর্থ: হে আবাবিল বাহিনী, আমার ঘরে পাহারা দাও, যেমন আব্রাহার সৈন্যদের ধ্বংস করেছিলে, তেমনি যে শত্রু প্রবেশ করবে তাকে নষ্ট করো। সাধনা: এক কলস পানি নিন, সূরা_আল_ফীল 7 বার পড়ে ফু দিন, মন্ত্র 3 বার পাঠ করে পানি ঘরের চার কোণে ছিটিয়ে দিন। প্রতি শুক্রবার করুন। অধ্যায় 7, চতুর্থ সাধনা, আত্মার রক্ষা কবচ। আরবি মন্ত্র: ইয়া আবাবিল আহিতু রুহি বি আজনিহাতিকুমুন নুরানিয়া কামা আহাত্তুমুল কাবাতা ইয়াউমাল ফিলি বিনুরিল্লাহ আহরিকু কুল্লা সাহমিম মিনাশ শায়াতিনি ক্বাবলা আইয়াসিল ওয়া আসকিতু কুল্লা আইনিন হাসিদিন বিসিজিলিন মিন নূর কুনু হাউলি জুন্দাম মিনাস সামাই বিহুরমাতি সূরাতিল ফিলি ওয়া হিজারাতিস সিজিল। বাংলা অর্থ: হে আবাবিল ফেরেশতা, যেমন কাবাকে ঘিরেছিলে, তেমনি আমার আত্মাকে ঘিরে রাখো। শয়তানের আক্রমণ ভেঙে দাও, হিংসুকের দৃষ্টি সিজ্জিলের নূরে পুড়িয়ে দাও। সাধনা: ফজরের পর 3 বার তাওবা, 11 বার দরুদ শরীফ সহ সূরা_আল_ফীল 7 বার পাঠ করুন। এরপর মন্ত্র 5 বার পাঠ করে পুনরায় 3 বার তাওবা, 11 বার দরুদ পড়ে ডান হাত বুকে রাখুন।
tilismati_duniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যার শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন tilismati_duniya। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অধ্যায় ৮, পঞ্চম সাধনা, জাদুভাঙার আবাবিল আহ্বান। আরবি মন্ত্র: আল্লাহুম্মা বাআসলি জাইশাম মিনাল আবাবিলি ইউকাতিলু সেহরা ওয়া ইয়াহরিকু তলাসিমা বিনুরিকা ওয়া ইয়াহদিমু কুলুবাস সাহরাতা কামা হাদামতুম কুলুবা আব্রাহা আনজিলু আলাইয়া আদাই হিজারাতান মিন সিজ্জিলিন ওয়াজআলু কাইদাহুম ফি তাদলিলিন বিহুরমাতি সূরাতিল ফিলি ওয়াসমিকাল জলিল। বাংলা অর্থ: হে আল্লাহ, আমার জন্য আবাবিল বাহিনী পাঠাও, যারা জাদু ভাঙবে, তিলিসম ঝালিয়ে দেবে, শত্রু ষড়যন্ত্র নষ্ট করবে, যেমন আব্রাহা ষড়যন্ত্র ভেঙে গিয়েছিল। সাধনা: রাতে আগে পিছে ৩ বার তাওবা, ১১ বার দরুদ শরীফ সহ সূরা_আল_ফীল ৭০ বার পাঠ করুন। তারপর মন্ত্র ১১ বার পাঠ করুন, পানি ফু দিয়ে পান করুন। অধ্যায় ৯, সাধকদের অভিজ্ঞতা। সাধকেরা বলেন, সূরা_আল_ফীলের আমল করলে রাতে ডানার শব্দ শোনা যায়। কেউ আবার অদৃশ্যভাবে রক্ষা পেয়েছেন। অনেক শত্রুর অস্ত্র নিজে থেকেই ভেঙে গেছে। এগুলো সবই আল্লাহর দয়ায় আবাবিল পাখির রহস্যময় সাহায্য। অধ্যায় ১০, ষষ্ঠ সাধনা, মৃত্যুর আগে আত্মা পবিত্র করা। আরবি মন্ত্র: ইয়া আবাবিল তাহহারু রুহি কামা তাহহারুতুমুল আরদা মিন জাইশি আব্রাহা ইগসিলু কলবি বিনুরি সিজ্জিল ওয়া আহমিলু আন্নি জুলমাতিজ যুনুবি ইলাস সামা ওয়াজআলুনি মিন আহলিন নূরি ইয়াউমাল লিকা বিহুরমাতি সূরাতিল ফিল ওয়া আয়াতিহাল আজিমা। ইয়া আল্লাহ, ইয়া নূর, ইয়া কুদ্দুস। বাংলা অর্থ: হে আবাবিলগণ, আমার আত্মাকে পবিত্র করো, যেমন তোমরা আব্রাহার সেনাদের থেকে জমিনকে পবিত্র করেছিলে। সিজ্জিলের নূরে আমার হৃদয় ধুয়ে দাও। সাধনা: রাতে ঘুমানোর আগে আগে পিছে ৩ বার তাওবা ও ১১ বার দরুদ শরীফ সহ সূরা_আল_ফীল ৩৩ বার পড়ুন। মন্ত্র ৭ বার পড়ে আল্লাহর কাছে তাওবা করুন। অধ্যায় ১১, সপ্তম সাধনা, হৃদয়ের কালো শক্তি দূর করার গায়েবী মন্ত্র। আরবি মন্ত্র: ইয়া আবাবিল আজিলু জুলুমাতি মিন কলবি ওয়ামলাউহু বিনুরিস সিজ্জিলিল মুবারক ইকসিরু কুয়ুদাল কাদাবি ওয়াল হাসাদি ওয়াল কিবরি ওয়া আনজিলু আলাইয়া রাহমাতাল্লাহি মাআ কুল্লি জানাহিন ওয়াজআলু সাদরি মুতমাইন্নান বিজিক্রিল্লাহি বিহুরমাতি সূরাতিল ফিল ওয়া সাইয়্যিদনা মুহাম্মাদিন মুস্তাফা। বাংলা অর্থ: হে আবাবিলগণ, আমার হৃদয়ের অন্ধকার দূর করো, সিজ্জিলের নূরে ভরিয়ে দাও। অহংকার, হিংসা, রাগ সব ভেঙে দাও, আমার অন্তরে প্রশান্তি নেমে আসুক। সাধনা: আসরের পর আগে পিছে 3 বার তাওবা ও 11 বার দরুদ শরীফ সহ 21 বার সূরা_আল_ফীল পড়ুন। তারপর মন্ত্র 5 বার পড়ুন। বুকের উপর হাত রেখে আল্লাহর কাছে দোয়া করুন। অধ্যায় 12, উপসংহার ও সুপার মেগা ক্লাসের 12টি টপিক। প্রিয় দর্শক, সূরা_আল_ফীল শুধু ইতিহাস নয়, বরং আধ্যাত্মিক রহস্য। আপনি যে সাধনাগুলো শুনলেন এগুলো ছিল ঝলক। প্রিয় দর্শক, আজ আমি শুধু আংশিক রহস্য উন্মোচন করলাম। আসল রিচুয়াল, পূর্ণ মন্ত্রের সংখ্যা, গোপন পদ্ধতি আর ইজাজত আমি প্রকাশ করব শুধু তিলেসমাতি দুনিয়ার সুপার মাস্টার মেগা ক্লাসে। মনে রাখবেন, ইজাজত, গুপ্ত রহস্য তথা পরিপূর্ণ গুপ্ত নিয়ম ছাড়া এই জ্ঞান ব্যবহার করা যাবে না। আর পরিপূর্ণ গুপ্ত নিয়ম ভিডিওতে প্রকাশ করে দিলে আপনারা নিজেরাই এক একজন গুরু সেজে মানুষ ঠকাবেন এবং ক্ষতির সম্ভাবনাই বেশি হবে। এগুলো শুধুমাত্র মেগা ক্লাসেই ইজাজতপ্রাপ্ত শিষ্যদের শেখানো হবে। সকল শক্তির মূল উৎস আল্লাহ পাকের নাম, এটা আপনাদেরকে বোঝাতে ও প্রমাণ করতেই আজকের এই সাধনা আনলক করিলাম। তাই স্পষ্ট বলছি, আমার আয়ত্তে না থেকে কেউ সাধনা করে ক্ষতিগ্রস্ত হলে তার দায়ভার আমার নয়। ইজাজত পেতে ও পূর্ণ রহস্য জানতে আমাদের সুপার মেগা ক্লাসে যোগ দিন। সুপার মেগা ক্লাস টপিক: ১. আবাবিল বাহিনী আহ্বানের গোপন সাধনা। ২. সিজ্জিল পাথরের নুরি মন্ত্র। ৩. আবাবিল দিয়ে ঘর পাহারা দেওয়ার কৌশল। ৪. আত্মার রক্ষা কবচ তৈরি করার আমল। ৫. জাদু ভাঙার আবাবিল রহস্য। ৬. মৃত্যুর আগে আত্মা পরিশুদ্ধির ধ্যান। ৭. অপদেবতা ধ্বংসের জন্য আবাবিল আহ্বান। ৮. হৃদয়ের অন্ধকার দূর করার গায়রি মন্ত্র। ৯. রিজিক খুলতে আবাবিল রহস্য। ১০. পরিবার পাহারা দেওয়ার আসমানি আবাবিল আমল। ১১. আত্মাকে আকাশে ভ্রমণ করানোর আবাবিল সাধনা। ১২. কিয়ামতের আগে আবাবিল আনলক সাধনা। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismati_duniya.com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। tilismati_duniya-র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।